আহলে হাদিসের আকীদা হলো রাসূলের রওজা জিয়ারতের উদ্দেশ্যে মদিনায় যাওয়া বেদাত এবং হারাম। নাউজুবিল্লাহ। রাসূল দোয়া করলেন, আল্লাহুম্মা জাআলা বিল মাদিনা দি'ফাই বা মক্কাতা মিনাল বারাকা। আয় আল্লাহ, আপনি তো মক্কাকে বরকত দিয়ে ভরপুর করে দিয়েছেন, মক্কায় যেই পরিমাণ বরকত আপনি দান করেছেন, আয় আল্লাহ, মদিনায় তার চেয়ে দ্বিগুণ পরিমাণ বরকত আপনি দান করেন। মদিনার জন্য রাসূল দোয়া করলেন। এই মদিনার আরেকটা ফজিলত রয়েছে, সুনানে মুসলিমে আসছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে মদিনায় কোনোদিন কিয়ামতের আগে যে দাজ্জাল আসবে, এই দাজ্জাল মদিনার গেট অতিক্রম করে মদিনা শহরে প্রবেশ করতে পারবে না। পৃথিবীতে যত মহামারী আসবে, কোন মহামারী মদিনায় প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ। মদিনার গেইটে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত একদল ফেরেশতা নিযুক্ত করেছেন। এই ফেরেশতাগুলা সারাক্ষণ মদিনার শহরকে পাহারা দিয়া রাখে। মদিনার এই গেট দিয়ে যদি মদিনার বাহিরের একটা দূষিত বাতাসও প্রবেশ করতে চায়, ওই বাতাসকে পর্যন্ত ফেরেশতারা ফিরাইয়া দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সব সময় মদিনা শহর সুরক্ষিত অবস্থায় থাকবে, কারণ সেখানে শুয়ে আছেন রহমাতাল লিল আলামিন রাসূল আকরাম জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মদিনায় যদি কেউ মারা যায়, এটারও অনেক ফজিলত আছে। যার মদিনায় মারা গেলে কি আর আমাদের দেশে মারা গেলে কি? না, মদিনায় মৃত্যুবরণ করাটা এটাও একটা পরম ভাগ্যের ব্যাপার। তিরমিজির বর্ণনা, মদিনায় মারা গেলে কি ফায়দা হবে? বিশ্বনবী বলেন, قال النبي صلى الله عليه وسلم من استطاع أن يموت بالمدينة فإني কেননা আশফাউ লিমান ইয়ামুতু বিহা। নবী বলে, কেউ যদি মদিনায় মারা যায়, ওই বান্দার জন্য আখিরাতে আমি নবী নিজে সুপারিশ করব। সুবহানাল্লাহ। এই জন্য ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তার জীবনের মধ্যে আছে, ইমাম মালিক তার জীবনের শেষ বয়সে তিনি উমরা হজ পালন করা বন্ধ করে দিয়েছিলেন। তো লোকেরা বলে, ওগো ইমাম মালিক, আপনি এত বড় ইমাম, আপনি উমরা করেন না, হজ করেন না, কারণ কি? তো ইমাম মালিক জবাব দেয়, ভাইরে, আমার শরীরের অবস্থা তেমন ভালো না, আমি যদি মদিনা ছেড়ে মক্কা যাই আর মক্কায় গিয়ে যদি আমার ইন্তেকাল হয়ে যায়, আমার দিলের একটা দীর্ঘদিনের তামান্না, আমি ইমাম মালিকের মৃত্যুটা যেন আমার রাসূলের রওজার কাছে মদিনায় হয়। সুবহানাল্লাহ। এই জন্য আমি উমরা করি না, আমি হজও পালন করি না।
আর যারা এখানে হাজিরা, অনেক হাজি মদিনায় গিয়ে ইন্তেকাল করে, তাদের কপাল কত ভালো দেখেন। যারা মদিনায় ইন্তেকাল করবে, রাসূল বলেছেন হাসরের ময়দানে এই মানুষগুলো আমি রাসূলের কাছাকাছি দাঁড়ায়া থাকবে। সুবহানাল্লাহ। আমি তাদেরকে দেখব, তারাও আমাকে দেখবে। সুবহানাল্লাহ। যে রওজা শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর ওমর কে বুকে নিয়ে শুয়ে রয়েছে, রাসূলের রওজার পাশে দাঁড়ায়া রাসূলকে সালাম দেওয়া। রওজার অপর পাশে তো রয়েছে জান্নাতুল বাকি, যে জান্নাতুল বাকিতে অসংখ্য অগণিত সাহাবীরা, আম্মা জান আয়েশা সিদ্দিকা, ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ হাজার হাজার সাহাবীরা জান্নাতুল বাকিতে শুয়ে রয়েছে। ইমাম কাজী ইয়াজ মালিকি রহমতুল্লাহ আলাইহি বলে যে রাসূলের রওজার মাটিটা বাইতুল্লাহর দেয়ালের চাইতেও আরো অনেক বেশি দামি। সুবহানাল্লাহ। আহলে হাদিস যারা, তাদের আকীদা কি জানেন? আহলে হাদিসের আকীদা হলো রাসূলের রওজা জিয়ারতের উদ্দেশ্যে মদিনায় যাওয়া বেদাত এবং হারাম। নাউজুবিল্লাহ। রাসূলের রওজা জিয়ারতের উদ্দেশ্যে মদিনায় যাওয়া হারাম। তাদের আকীদা হলো, তার উদ্দেশ্য থাকবে মসজিদে নববীতে নামাজ আদায় করবে, তো নামাজ পড়ে জিয়ারত করবে, এতে কোনো অসুবিধা নাই। আচ্ছা, কেউ যদি মদিনায় যায়, তার দিলে কি এটা থাকে যে মসজিদে নববীতে গিয়া নামাজ পড়ব? আরে মসজিদে নববীর কথা তো মনেই থাকে না, মনে তো শুধু বারবার আসে রওজাটা কখন দেখব, রওজার পাশে গিয়া কখন দাঁড়াবো। তাদের দিল কি পরিমাণ নোংরা, আমার রসুলের রওজার পাশে দাঁড়ানোকে তারা এই নিয়ত করে দাঁড়ানোকে উদ্দেশ্য করে সফর করা, এটা নাকি হারাম, বেদাত। অথচ কত জায়গায়, দুনিয়ার কত জায়গায় তারা সফর করে। এটা আহলে হাদিসের আকীদা। ইমাম ইবনে তাইমিয়া এটা তার মত, আর ইমাম ইবনে তাইমিয়ার অনুসারী আহলে হাদিসরা তারাও এটা মানে। কিন্তু আমাদের আকীদা এটা নয়। আমরা রওজার পাশে গিয়া দাঁড়াইলে আমাদের কলিজা ঠান্ডা হয়ে যায়। পৃথিবীর সব মানুষের কলিজায় একটা আকাঙ্ক্ষা আছে যে রওজার পাশে গিয়া দাঁড়াবে। শুধু পৃথিবী নয়, আকাশে যত ফেরেশতা আছে সমস্ত পৃথিবীর ফেরেশতাদের কলিজার একটা তামান্না, রওজাটাকে একবার দেখবে। আর রাসূল যেখানে শুয়ে আছে, রাসূল বলেছেন আমার রওজা আর আমার মিম্বরের মাঝামাঝি যে জায়গাটা, রিয়াজুল জান্নাত যেটাকে বলা হয়, এটা জান্নাতের একটা অংশ, জান্নাতের টুকরা। এই অংশটা সরাসরি জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে ব্যক্তি আমার রওজার পাশে এসে দাঁড়াবে, আমাকে জিয়ারত করবে, তার জন্য সুপারিশ করা ওয়াজাবাত লাহু, ওয়াজাবাত লাহু, নবী বলেন আমার জন্য ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। সুপারিশ করা আমি নবীর উপর ওয়াজিব, যে আমার রওজার পাশে দাঁড়াইয়া জিয়ারত করবে। এজন্যে আমরা চেষ্টা করব, যাদেরকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন, জীবনে একবার হলে যেন রওজার পাশে গিয়ে আমরা দাঁড়াইতে পারি, রওজার পাশে গিয়া দাঁড়াইয়া যেন আমরা সালাম দিতে পারি। রিয়াজুল জান্নাহ, জান্নাতুল বাকি, কি পরিমাণ নিয়ামত, কি পরিমাণ রহমত। এই হজের মাসে যারা গিয়েছে, প্রত্যেকটা হাজি একেবারে ফুত পবিত্র হয়ে আমাদের দেশে ফিরে আসবে। দিলের ভিতরে যদি তামান্না রাখি, আমাদের মনে তো তামান্নার আগে চলে আসে যারা টাকা পয়সা নাই কিভাবে যাব। আসলে মক্কা মদিনায় যাইতে টাকা পয়সা লাগে না, এটাই বাস্তব, এটাই বাস্তব। এর সরাসরি উদাহরণ তো আমি নিজেই। টাকা পয়সা যদি লাগতো তো আমি তো যেতে পারতাম না। আমি রিয়াজুল জান্নাতে যেখানে অ্যাপসের মাধ্যমে যেতে হয়, তো ওইখানে প্রবেশ করে টাকা পয়সা যে লাগে না, আমি ওইখানে গিয়ে আমার একটা অভিজ্ঞতা হয়েছে। আমি রিয়াজুল জান্নাতে গিয়া দেখি কংসনগর বাজারে এই একটা কাপড় বিছাইয়া একটা লোক তাসবিহ ব্যস্ত আর টুপি আতর টাতর ব্যস্ত, আর মাহফিল হইলে মাহফিল একটা সাইকেল নিয়ে যাইতো, তার সাইকেলে কিছু আতর টুপি। এই লোকটা কেমন স্বাবলম্বী। আমি রিয়াজুল জান্নাতের ভিতরে যখন প্রবেশ করছি, তো সে আমার পিছন থেকে ইশারা দিছে, আমার পাঞ্জাবি ভিতরে টান দিছে, হুজুর আপনি এখানে? আমি কই, আল্লাহ নিয়ে আসছে। আমি কই, ভাই আপনি কেমনে আসলেন? তো ভাই আমারও আল্লাহ নিয়ে আসছে। সুবহানাল্লাহ। চিন্তা করেন, আমি অবাক হয়ে গেলাম, আরে কি কয়, এই লোক মদিনা কেমনে আসলো? আর এই দামি জায়গার ভিতরে তার সাথে আবার আমার দেখা হয়ে গেল। সাইকেল দিয়া ফুটপাতে টুপি বেচা আর আতর বেচা মক্কা মদিনায় চলে যায়। এগুলা টাকা দিয়া না, এগুলো টাকা দিয়া সম্ভব না, এগুলো মহব্বত দিয়া, মায়া দিয়া। আর যদি দিলের ভিতরে থাকে ওইটা যে নিয়ত কইরা রওজার পাশে দাঁড়ানো যাওয়া, এটা হারাম বেদাত, তো তাদের তাকদিরে আর এটা হবে না। টাকা পকেটে থাকলেও তাদের চোখে মক্কা মদিনা দেখা সম্ভব হবে না। মহব্বত থাকতে হবে দিলের ভিতরে।